সূরা ফাতিহা আমরা পড়ি না, সাবউল মাসানি, 7 আয়াতে সূরা ফাতিহা।
সূরা ফাতিহা আমরা পড়ি না, 7 আয়াত সূরা ফাতিহা।
কেউ বলেন বিসমিল্লাহ সহ 7 আয়াত, এটাও সহি।
কেউ বলেন বিসমিল্লাহ সহ 7 আয়াত, এটাও সহিহ।
আবার কেউ বলেন না বিসমিল্লাহ বাদে 7 আয়াত, এটাও সহি।
আবার কেউ বলেন না বিসমিল্লাহ বাদে 7 আয়াত, এটাও সহিহ।
আবার বিসমিল্লাহ বাদে 7 আয়াত, বিসমিল্লাহ সহ 7 আয়াত হলি 7 আয়াত হবে কিভাবে?
আবার বিসমিল্লাহ বাদে 7 আয়াত, বিসমিল্লাহ সহ 7 আয়াত হলি 7 আয়াত হবে কিভাবে?
কয় যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইটুকু এক আয়াত।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইটুকু এক আয়াত।
আর কেউ বলেন না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এক আয়াত, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম আর এক আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আর এক আয়াত।
কেউ বলেন না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এক আয়াত, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম আর এক আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আর এক আয়াত।
এই মতানৈক্য কষ্ট হয়ে যাচ্ছে।
এই কষ্ট হয়ে যাচ্ছে,
ওয়াজের দিকে জাতি বললাম না, রাত বাড়ি যাচ্ছে, স্বভাব খারাপ।
স্বভাব খারাপ।
আল্লাহ তো কোরআন শরীফের এই 6236 বা 66 যাই হোক না কেন, ইকালু লি সাহিবিল কোরআন, আমার দিক আমার দিক এদিক ভেস্তে যাবেন, সবচেয়ে উপরে উঠে দিচ্ছে, যাবেন না?
আল্লাহ কোরআন শরীফের 6236 বা যাই হোক না কেন, ইকালু সাহিবুল কুরআন, আমার দিক এদিক বেহেশতে যাবেন, সবচেয়ে উপরে উঠে দিচ্ছে, যাবেন না?
আপনাদের সাধারণ পাবলিকরে আল্লাহ কি ছাড় দিয়েছে তা তোর কোয়ার মতো না।
আপনাদের সাধারণ পাবলিকরা আল্লাহ ছাড় দিয়েছে, আমাকে মারির অভাব নেই।
আমাকে মৌলবীকে মারির অভাব নাই, আমাদের উপরে খুব কঠোরতা, কারণ হওয়া উচিত হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররবিন।
আমাদের উপরে খুব কঠোরতা, কারণ হওয়া উচিত হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররবিন।
একটা কাজ খেয়াল করতেছেন না আপনারা?
একটা কাজ খেয়াল করতেছেন না আপনারা?
একই কাজ একজনে করলে thank you, আর একজনে সেই কাজ করলে কিচ্ছুই নেই।
একই কাজ একজনে করলে thank you, আর একজনে সেই কাজ করলে কিচ্ছুই।
যার থেকে যতটুক দাবি, সাধারণ পাবলিকই 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লে, রমজানের রোজা রাখলে, ভাই বলে দিচ্ছে না হেডলাইন, 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, কুরবানি ওয়াজিব হলে কুরবানি, পর্দা করবেন পিওর ভাবে, দাড়ি কটা রাখবেন, কুরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখবেন, মাথায় মাথায় মোটা মোটা কয়টা আমল করলে নবী রসুলদের সাথে বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন।
যার থেকে যতটুকু দাবি, সাধারণ পাবলিক নামাজ ঠিক মতো পড়লে রমজানের রোজা রাখলে, ভাই বলে দিচ্ছে না হেডলাইন, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, কুরবানি ওয়াজিব হলে কুরবানি, পর্দা করবেন পিওর ভাবে, দাড়ি কটা রাখবেন, কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখবেন, মাথায় মাথায় মোটা মোটা কয়টা আমল করলে রসুলদের সাথে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
তাফসিরে মারিফুল কুরআনের মুফতি শফি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, ও আলেম দার কিনার, ও মুসলমান হি নেহি রহেগা।
তাফসীরে মারিফুল কোরআন শফি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, ও আলেম তার কিনা, ও মুসলমান नहीं रहेगा।
আলেম যদি তাহাজ্জুদ না পড়ে, ওরা আলেম তো দূরের কথা, ও মুসলমানই থাকে না।
আলেম যদি তাহাজ্জুদ না পড়ে, ওরা আলেম তো দূরের কথা, ও মুসলমানই থাকে না।
অথচ আপনাকে পাবলিক সম্পর্কে বলে নাই, আপনাদের সুযোগ।
অথচ আপনাকে পাবলিক সম্পর্কে বলে নাই। আপনাদের সুযোগ, ভালো হাফেজ, কোরআন শরীফ করে পড়ে যায়, শুনতে খালি মনে চায়, কঠিন ইয়াদ, এক ঘন্টায় মিনিমাম 3 পারা পড়ে হাফেজ আলেম।
হাফেজ সাহেব বড় হাফেজ, ভালো হাফেজ, কোরআন শরীফ তুতুর করে পড়ে যায়, শুনতে খালি মনে চায়, দু কঠিন ইয়াদ, এক ঘন্টায় মিনিমাম 3 পারা পড়ে হাফেজ আলেম যারা। আমি হাফেজ না, তারপরও এক ঘন্টায় কোনো ঘন্টায় 3 পারা, কোনো ঘন্টায় 2.5 পারাও পড়তে পারি, 2.5 পারা 3 পারা এরকম হয়।
আমি হাফেজ না, তারপরও এক ঘন্টায় কোনো ঘন্টায় 3 পারা, কোনো ঘন্টায় 2.5 পারাও পড়ে, 2.5 পারা 3 পারা এরকম।
তাহলে আমার কোরআন শরীফ পড়া ইজি, কারণ ওই পৃষ্ঠার শুরুতে আয়াতে শুরু দেখলে শেষ পর্যন্ত দেয়া লাগে না, প্রায় মুখস্থ হয়ে গেছে, পড়তে পড়তে দেখতে দেখতে মুখস্থের মতো হয়ে গেছে।
তাহলে আমার কোরআন শরীফ পড়া ইজি, কারণ ওই পৃষ্ঠার শুরুতে আয়াতে শুরু দেখলে শেষ পর্যন্ত দেয়া লাগে না, প্রায় মুখস্থ হয়ে গেছে, পড়তে মুখস্থের মতো হয়ে গেছে।
তা আমাকে কোরআন শরীফ পড়তে কোনো কষ্ট হয় না।
তা আমাকে কোরআন শরীফ পড়তে কোনো কষ্ট হয় না।
আর একজন পাবলিক রমজান মাসে দেখি আমার এক চাচা বা চাচাতো ভাই মসজিদের ভিতরে বুড়ো মানুষ কোরআন শরীফ পড়তে যাইয়ে ঘামাইয়ে ঘুমাইয়ে করে আউ লাখে লুঙ্গি মুঙ্গি বাইচে নিচে দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে, ঠেল যেন পেশাব করে দিচ্ছে কি তাল্লাই জানে, আসলে পেশাব করে না, ঘেমে গেছে।
আর একজন পাবলিক রমজান মাসে দেখি আমার এক চাচা বা চাচাতো ভাই মসজিদের ভিতরে কোরআন শরীফ পড়তে যাইয়ে ঘামাইয়ে আউগুলাকে নিচে দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে, পেশাব করে দিচ্ছে আসলে পেশাব করে না, ঘেমে গেছে।
এই দুইজনের প্রতিদানের পার্থক্য কি?
পার্থক্য কি?
হাফেজ সাহেব কোরআন শরীফ এক খতম পড়বে, আল্লাহ পাক বলবেন যে তারে এক খতমের নেকি দাও, তারে এক খতমের নেকি দাও হাফেজ রে।
আল্লাহ পাক বলবেন যে তারে এক খতমের নেকি দাও, তারে এক খতমের নেকি দাও হাফেজ।
আর ওই যে পাবলিক খালেক মোল্লা উনি পড়ছেন, বলে হ্যাঁ ওনারও খতম হয়েছে, লাহু আজরাম, তারে দুই খতমের নেকি দাও।
আর ওই যে পাবলিক খালেক মোল্লা বলছেন, বলে হ্যাঁ ওনারও খতম, আজরাম, তারে খতমের নেকি দাও।
ফেরেশতারা কয় আল্লাহ এই সামনের পর বৈষম্য, এ কি বৈষম্য বিরোধী আন্দোলন তো চলে গেছে গতবার, এখন তো সব সাম্য হয়ে গেছে, এই জায়গায় পার্সিয়ালিটি করবো কে?
ফেরেশতারা আল্লাহ এই সামনের পর বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন তো চলে গেছে গতবার, এখন তো সাম্য হয়ে গেছে। এই করবো কে?
আল্লাহ কয় এ পড়ার জন্য এক খতমের নেকি আর গামার জন্য আর এক খতমের নেকি।
আল্লাহ কয় এ পড়ার জন্য এক খতমের নেকি আর আমার জন্য আর এক খতমের নেকি।
এ হাফেজ সাহেবের কোনো জায়গা গামছে দেখ, তুতুরে পড়ে গেছে আউলাকের কোথাও এক ফুট গামে নাই, ওর কোনো কষ্ট হয় না।
গামছে দেখ, পড়ে গেছে গামে নাই, কোনো কষ্ট হয় না।
আরে বুড়ো পড়ছে এতলুয়া এতা তাতাউ, হাদিসের শব্দ এরকম আছে, হুজুরের কাছে শুনে দেখেন, এতলুয়া এতা তাতাউ, পড়ে আর তো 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 আরে একটু এজে একটু মতন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহমান মিম খারজার রহমান নূর আজান্নির আর রহমান রহিম আলী মা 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 আলী মিম খারজার লাল আমজালি মালিক ইয়াউমিদ্দিন ইয়া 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 ইয়া, এই যে একটু এজে একটু মতন করতে করতে আউলাখের গামি গেছে, গামার জন্য আর এক খতম।
বুড়ো পড়ছে পড়ে আর তো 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 আরে একটু এসে একটু মতন আলহামদুলিল্লাহ আমার জন্য আর
বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর কিনে যদি মিথ্যে কথা কই, পড়ার জন্য এক খতম, গামার জন্য আর এক খতম। আপনাদের পাবলিকের বড় সুযোগ, ইনকামের খুব ফার্স্ট ক্লাস লাইন পেয়ে গেছেন।
লাইন পেয়ে গেছে।
আপনারা কম বেশ অর্থনীতিবিদ, আপনাদের পয়সা আছে, আমাদের মৌলবীদের পয়সা কম।
আপনারা কম বেশ অর্থনীতিবিদ, আপনাদের পয়সা আছে, আমাদের মৌলবীদের পয়সা কম, দান করলে যে একটা নেকি পাওয়া যায়, আপনারাই বেশি পারেন।
দান করলে যে একটা নেকি পাওয়া যায়, এইটা আপনারাই বেশি পারেন। আমাকে মৌলবীকে টাকা নাই, তা কোত্থেকে দেবো?
আমাকে মৌলবীকে টাকা কোত্থেকে দেবো?
একদিকে দেখেন সাধারণ ইবাদত করে বেশি নেকি পেয়ে গেলেন।
একদিকে দেখেন সাধারণ ইবাদত করে বেশি নেকি পেয়ে গেলেন।
আপনারা যদি তাহাজ্জুদ পড়েন, আলেম এক রাত ভর দাঁড়াইয়ে নামাজ পড়লে যে নাকি, আপনি শুধু ঈশার নামাজের খেয়াল করে না, আপনি শুধু ঈশার ফরজ আর সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা আপনাকে ওই আলেম রাত্রে দাঁড়াইয়ে তাহাজ্জুদ পড়লে যেই নাকি, আল্লাহ পাক আপনাকে তার চেয়ে বেশি নেকি দান করবে।
আপনারা যদি তাহাজ্জুদ পড়েন, রাত ভর দাঁড়িয়ে নামাজ পড়লে নাকি, আপনি শুধু ঈশার নামাজে খেয়াল করেন না, আপনি ফরজ আর সুন্নতের পরে বেতেরের আগে দুই রাকাত তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা আপনাকে ওই আলেম রাত্রে দাঁড়াইয়ে তাহাজ্জুদ পড়লে যায় নাকি, আল্লাহ পাক আপনাকে তার চেয়ে বেশি নেকি দান করবে।
আপনাদের ইনকাম সহজ, সব দিক দিয়ে আপনাকে আল্লাহ সুযোগ করে দিয়েছে।
আপনাদের ইনকাম সহজ, সব দিক দিয়ে আপনাকে আল্লাহ সুযোগ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, বলো কোরআন শরীফের ভিতরে 332টা কুল আছে, কয়টা?
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, বলো কোরআন শরীফের ভিতরে 332টা কুল আছে, কয়টা?
332টা কুল মানে পাতি কুল, বোম্বাই কুল, এই কুল নাকি?
332টা মানে পাতি কুল, বোম্বাই কুল, কুল মানে বলো, কুল মানে বলতে বলছে, অর্ডার করছে কুল, পুরো 30 পারা তো শোনাবা, বাকি ভেরি ভেরি ইম্পর্টেন্ট 332টা কথা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এই 332টা কথা।
কুল মানে বলো, কুল মানে বলো, বলতে বলছে, কুল মানে বলো। নবীকে আল্লাহ অর্ডার করছে কুল, পুরো 30 পারা তো শুনবা, বাকি ভেরি ভেরি ইম্পর্টেন্ট 332টা কথা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরো কোরআন ইম্পর্টেন্ট, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এই 332টা কথা। এটা উম্মতরে বলো, দেরি করে না বলো।
উম্মতরে বলো, দেরি করে না বলো।
কুল আউযু বিরাব্বিন নাস আছে না নাই?
আউযু বিরাব্বিন নাস আছে না নাই?
কুল আউযু বিরাব্বিল ফালাক এটাও বলো।
আউযু বিরাব্বিল ফালাক এটাও বলো।
কুল হুয়াল্লাহু আহাদ এ জায়গাও বলো।
আল্লাহু আহাদ এ জায়গাও বলো।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বলো, হে কাফের সম্প্রদায়।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বলো, হে কাফের সম্প্রদায়।
কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত কুল লাইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
লাউ কানা মিদাদান লিকালিমাত লা ইসতামাতিল ইনসু ওয়াল জিন কুল হাল ইয়াস্তাবিল লাযীনা ইয়ালামুনা ওয়াল লাযীনা লা ইয়ালামুন।
এরকম 332টা কুল আছে, তার একটা কুল হলো আল্লাহ পাক আমি পড়ছি যেটা কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
এরকম 332টা কুল আছে, তার একটা কুল হলো আল্লাহ পাক আমি পড়ছি, কুল হাল
হে নবী উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, শিক্ষিত আর অশিক্ষিত, জাননেওয়ালা আর না জাননেওয়ালা, পড়ুয়া আর মূর্খ কখনো সমান হতে পারে?
হে নবী উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, শিক্ষিত আর অশিক্ষিত, জাননেওয়ালা আর না জাননেওয়ালা, পড়ুয়া আর মূর্খ কখনো সমান হতে পারে?
কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, আরেকটা আয়াতের মধ্যে আছে কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ মানুষ আর চক্ষু বিশিষ্ট মানুষ সমান হতে পারে?
আমা ওয়াল বাসির, আরেকটা আয়াতের মধ্যে কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ মানুষ আর চক্ষু বিশিষ্ট মানুষ সমান হতে পারে?
জোরে বলেন পারে?
জোরে বলেন পারে?
হ্যাঁ, ভালো করে বোঝেন নাই।
ভালো করে বোঝেন নাই।
একটা অন্ধ মানুষ 7 ফুট উঁচু, বুঝেন?
একটা অন্ধ মানুষ 7 ফুট উঁচু, বুঝেন, 7 ফুট দূর, এই তাগড়া, 150 কেজি ওজন গায়ে, মোহাম্মদ আলী কেলের মতো টাইট বডি, ও যদি দাঁড়ায় টিরাকে ওরে ঠেলি সরাতে পারবে না।
7 ফুট জুয়ন, এই তাগড়া, 150 কেজি ওজন গায়ে, একেবারে মোহাম্মদ আলী কেলের মতো টাইট বডি। ও যদি দাঁড়ায় টিরাকে ওরে ঠেলি সরাতে পারবে না। 7 ফুট উঁচু, অন্ধ, চোখ নাই একটাও।
অন্ধ, চোখ নাই।
আর একটা লোক 5 ফুট উঁচু, ট্যান টেনে শূন্য,
আর একটা লোক 5 ফুট উঁচু, টেনে শূন্য,
গায়ে তেমন বল নাই।
গায়ে তেমন বল নাই।
এই দুইজনরে যদি লাঠি দিয়ে মারামারি হতে লাগাই দেন, মার কি দেখাবে বেশি?
এই দুইজনের যদি লাঠি দিয়ে মারামারি করতে মায়ের কি দেখাবে?
কারণ ওর গায়ে দিয়ে সেই টিরাকের মতো শক্তি, কিন্তু ও তো জানেই না যে এই যে চোখালা শুকনো মুখনো, ও কোন পাশে এসে বাড়ি দিয়েছে অন্তত তো দেখেই না, করুণার মতো কোন দায়িত্বে ঢুয়ে পড়ে তা টের পাওয়া যায় না, ঠিক কিনা?
ওর গায়ে দিয়ে সেই ট্রাকের মতো শক্তি, জানেই না এই যে চোখালা শুকনো মুখ, বাড়িতে দেখেই না, করোনার মতো টের পাওয়া যায় না, ঠিক কিনা?
তো অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ যেমন এক হয় না, জিন্দা মানুষ আর মরা মানুষ যেমন এক দামে বিক্রি হয় না, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ এরকম এক দামে বিক্রি হয়।
অন্ধ মানুষ আর মানুষ যেমন এক হয় না, জিন্দা মানুষ আর মরা মানুষ যেমন এক দামে বিক্রি হয় না, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ হয়।
আপনি স্বীকার করেন আর না করেন, আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিচ্ছেন।
আপনি স্বীকার করেন আর না করেন, আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিচ্ছেন।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি ইমানদার।
আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি ইমানদার, বোঝে নাই, সবচেয়ে দামি বেঈমান মানুষ।
আহা, বোঝে নাই? সবচেয়ে দামি বেঈমান মানুষ। সারা পৃথিবীর রাজা বাদশা এমপি মন্ত্রীকে এক পাল্লায় রাখবেন বেঈমান।
সারা পৃথিবীর রাজা বাদশা এমপি মন্ত্রীকে এক পাল্লায় রাখবেন বেঈমান।
আর এই গ্রামের ধুপাতি গ্রামের একটা ফকির, যারা সমাজে কেউ ডাকে না, নিকৃষ্টতম, সামাজিকভাবে নিকৃষ্ট, এমন একটা ফকির ইমানদারকে আর এক পাল্লায় রাখবেন, এই ইমানদারের একার পাল্লা ভারী হয়ে যাবে।
আর এই একটা ফকির, যারা সমাজে কেউ ডাকে না, নিকৃষ্ট, সামাজিকভাবে নিকৃষ্ট, এমন একটা ফকির এক পাল্লায় রাখবেন, ইমানদারের একার পাল্লা ভারী হয়ে যাবে।
কন্যা সুবহানাল্লাহ। এরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার তারা, তাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে।
আমানু তোমাদের মধ্যে যারা ইমানদার তাদেরকে আল্লাহ আর কারা ইমানের সাথে
আর কারা? ইমানের সাথে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, জামা মুয়ান্নাস সালেম, এবং যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন তাদের দাম সবচাইতে বেশি।
যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন তাদের দাম সবচাইতে বেশি।
বলবেন না সুবহানাল্লাহ?
বলবেন না সুবহানাল্লাহ।
কোন এলেম? কোন এলেম?
কোন এলেম?
এলেম মানে শিক্ষা, এলেম মানে জ্ঞান, এলেম মানে বিদ্যা।
কোন এলেম? এলেম মানে শিক্ষা, এলেম মানে জ্ঞান, এলেম মানে বিদ্যা।
IA B MA BCS না, শোনালো কি যা ভাবছেন তা না।
IA B MA BCS না, শোনালো কি যা ভাবছেন তা না।
আইএ বি এমএ বিসিএস আল্লাহ শিক্ষা বলে না, ওটা জগৎ কামাই করে খায় একটা হেরফা, একটা আলাদা যোগ্যতা, দুনিয়া কামাই করে খায়, যে দুনিয়া কিছুক্ষণ পরে থাকবে না, এই ক্ষণস্থায়ী দুনিয়া কামাই করে খাওয়ার জন্য IA B MA BCS doctor engineer certificate.
আইএ আল্লাহ শিক্ষা বলে না, ওটা জগৎ খার একটা হেরফা, একটা আলাদা যোগ্যতা, দুনিয়া কামাই করে খায়, যে দুনিয়া কিছুক্ষণ পরে থাকবে না, ক্ষণস্থায়ী দুনিয়া কামাই করে খাওয়ার জন্য IA BCS doctor Engineer একজন কি বলতে পারবেন যা কলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলছেন খায়রুকুম মান কানা বিসিএস পাস।
একজন কি বলতে পারবেন যা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলছেন খয়রুকুম মান কানা বিসিএস পাস। এ হাদিস শুনছেন কোনোদিন?
এই হাদিস শুনছেন কোনদিন?
খয়রুকুম মানকানা এমএ পাস, খয়রুকুম মানকানা গোল্ডেন এ প্লাস, শুনছেন কোনোদিন?
খায়রুকুম মান কানা এমএ পাস, খায়রুকুম মান কানা গোল্ডেন শুনছেন কোনদিন?
কি শুনছেন? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা, ঠিক কি ঠিক না?
কি শুনছেন? খায়রুকুম মান কুরআনা, ঠিক কি ঠিক না?
কোরআনের শিক্ষায় শিক্ষিত যে এই লোকটা আর কোরআনের শিক্ষায় যে অশিক্ষিত, এই দুইটা লোক সমান হতে পারে না।
কোরআনের শিক্ষায় শিক্ষিত যে এই লোকটা কোরআনের শিক্ষায় যে অশিক্ষিত, এই দুইটা হতে পারে কোরআনের শিক্ষায় শিক্ষিত।
কোরআনের শিক্ষায় শিক্ষিত। আরে ভাই এদিক তাকান, আপনি মনে করেন না যে হুজুররা নিজেকে তার নিজে বাড়াইছে।
আরে ভাই এদিক তাকান, আপনি মনে করেন না যে হুজুররা নিজেকে তার নিজে বাড়ায়।
আমি কি বলছি?
আমি কি বলছি?
আল্লাহ রসুল কি বলছেন খয়রুকুম মানকানা হাফেজ সাহেব হুজুর, খয়রুকুম মানকানা মাওলানা, খয়রুকুম মানকানা মুহাদ্দিস?
আল্লাহ রাসূল কি বলছেন খায়রুকুম মান কানা হাফেজ খায়রুকুম মান কানা মাওলানা, খায়রুকুম মান কানা মুহাদ্দিস, হুজুর বলে নাই।
হুজুর বলে নাই। হুজুর বলে খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, এনি ম্যান এভরিবডি।
এনি ম্যান এভরিবডি।
আপনি মাস্টার কোরআন পড়েন, আপনিও দামি।
আপনি মাস্টার কোরআন পড়েন, আপনিও দামি।
আপনি ডাক্তার কোরআন পড়েন, আপনিও দামি।
আপনি ডাক্তার কোরআন পড়েন, আপনিও দামি।
আপনি কৃষক কোরআন পড়েন, আপনিও দামি।
আপনি কৃষক আপনিও দামি।
আমি তো হুজুরদের দিকে আনি নাই, আল্লাহ রসুলও তা বলে নাই।
আমি তো হুজুরদের দিকে আনি নাই, আল্লাহ রসুলও তা বলে নাই।
এনি ম্যান এভরিবডি, যে কোনো মানুষ কোরআন পড়লে আর পড়াইলে সে দামি।
এনি ম্যান এভরিবডি, যে কোনো মানুষ কোরআন সে
বাস্তবও দেখতেছি, এদিক তাকান, আমাদের কওমি মাদ্রাসার হুজুরকে সরকারি কোনো চাকরি নাই।
আমাদের কওমি মাদ্রাসার সরকারি কোনো চাকরি নাই।
সরকার কোনো চাকরি দেয় না।
সরকার কোনো চাকরি দেয় না।
ওই যে উনি যে সাটাম দিল যে আমাকে মাস্টার্সের মান দিছে মৌলানা লাগে, ও মাস্টার দিয়ে পানি খালিও পেট ব্যথা সারে না।
ওই যে উনি যে সাটাম দিল মৌলানা ও মাস্টার দিয়ে পানি খেলেও পেট ব্যথা সারে না।
ওই যে কি হয়, ওর পরে কি বিসিএস পড়ার সুযোগ আছে ওই মাস্টার্সের পর নির্ভর করে?
ওই যে কি হয়, ওর পরে বিসিএস পড়ার সুযোগ আছে ওই মাস্টার্সের পর নির্ভর করে।
ওই দিয়ে কি কোনো বিশ্ববিদ্যালয়ে ফিরে ভর্তি হতে পারবে?
ওই দিয়ে কি কোনো বিশ্ববিদ্যালয়ে ফিরে ভর্তি হতে পারবে?
কোথাও আবার ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু হবে না।
কোথাও আবার ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু হবে না।
তো ও মাস্টার দিয়ে কি হয়?
ও মাস্টার দিয়ে কি হয়, কিচ্ছু হয় না।
ওই দিয়ে কিচ্ছু হয় না। তা আমাকে সরকার কিচ্ছু দেয় না।
আমাকে সরকার কিচ্ছু দেয় না।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইমানের সাথে আল্লাহর রহমতে হক্কানি একজন হাফেজ হাফেজা, একজন আলেম আলেমাকে আল্লাহ তাআলা এই উইদাউট সার্টিফিকেট, কোনো সার্টিফিকেট ছাড়া, সরকারি চাকরি বাকরি ছাড়া আল্লাহ তাআলা তাদেরকে উত্তম রিজিক খাওয়াচ্ছে।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইমানের সাথে আল্লাহর রহমতে আলেম আলেমাকে আল্লাহ তাআলা এই উইদাউট সার্টিফিকেট, কোন সরকারি চাকরি বাকরি ছাড়া আল্লাহ তাআলা তাদেরকে উত্তম রিজিক খাওয়াচ্ছে।
রিজকে কারিম, সম্মানিত রিজিক।
রিজকে কারীম, সম্মানিত রিজিক।
চরমুনার পিসাবরে উদাহরণস্বরূপ বলছি, চরমোনাইর পিসাবরে কেউ খাওয়াইতে পারলে খুশি হয়।
চরমোনাইর পিসাবরে উদাহরণস্বরূপ বলছি, চরমোনাইর পিসাবরে খাওয়াইতে পারলে খুশি।
হুজুর আমার বাড়ি খাই গেছে, যাওয়ার সময় আমি দুটো মুরগি ধরে দিছি, এরপরে নতুন গাছে যে একটা নারকেল হয়েছিল না, ও হুজুরে দিয়ে দিছি।
যাওয়ার সময় মুরগি ধরে দিছি, এরপরে নতুন নারকেল ছিল না, হুজুরে দিয়ে দিছি।
হুজুর তো চলে গেছে, সেই মোটর সাইকেল চালাতে চালাতেই ফুলবাড়ি গেট যাইয়ে সেই জায়গায় উঠে দিয়েছি, কত খুশি।
সাইকেল চালাতে চালাতে ফুলবাড়ি গেছে, সেই জায়গাতে উঠে দিয়েছি, কত খুশি।
আর একজন এসপি সাহেব যদি বাড়ি আসে, আসার পরে যদি এইগুলো খাওয়ায়, খাওয়াইয়ে বিদায় দেওয়ার পরে কয়, বাংলা তো মোটা মোটা কয়েন মারিয়ে দিয়ে কয়, শালার বেটা শালারা এই উড়ি খাইয়ে আছে।
আর একজন এসপি সাহেব যদি বাড়ি আসে, আসার পরে এগুলো খাওয়ায়, খাওয়াইয়ে বিদায় দেওয়ার পরে মারিয়ে দিয়ে কয়, এই আছে।
বহুত শুনছি, বহুত।
বহুত শুনছি, বহুত।
রেজকে কারিম এবং জেনুইন হালাল ভাবে আপনারা সার্টিফিকেটের ভক্ত।
রিজকে কারিম এবং আপনারা সার্টিফিকেটের ভক্ত।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ সরকারের সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে, সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে কত টাকা হতে পারে বাংলাদেশ সরকারের কর্মচারী কর্মকর্তা, ওই সচিব টচিব যারা বড় আছে সিনিয়র, তারা 2 লাখ টাকা ধরে, তার চেয়ে বেশি না।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ সরকারের সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে, সবচাইতে বেশি বেতন পায় বৈধভাবে। সরকারের যারা বড় আছে সিনিয়র, 2 লাখ টাকা তার চেয়ে বেশি না, 2 লাখ টাকা ধরে নিলাম, 2 লাখ, 2 লাখই পায়।
2 লাখ টাকার ধরিয়ে নিলাম, 2 লাখ, 2 লাখই পাক। তো 2 লাখের বেশি তার বৈধ ইনকাম না।
2 লাখের বেশি তার বৈধ ইনকাম না।
বৈধ ইনকাম করে আমরা সার্টিফিকেট বিহীন মৌলবীদের সাথে আল্লাহর রহমতে অত বড় সার্টিফিকেট আল্লাহ পারবে না।
বৈধ ইনকাম করে আমরা সার্টিফিকেট বিহীন মৌলবীদের সাথে আল্লাহর রহমতে অত বড় সার্টিফিকেট আল্লাহ পারবে না।
বাংলাদেশে এমন এমন মৌলবী আছে আল্লাহর রহমতে, যাদেরকে ডেলি 1 লাখ 2 লাখ টাকা দিয়ে মানুষে হেলিকপ্টারে নেওয়ার জন্য কাড়াকাড়ি লেগে যাচ্ছে।
বাংলাদেশে এমন এমন মৌলবী আছে আল্লাহর রহমতে যাদেরকে ডেলি 1 লাখ 2 লাখ টাকা দিয়ে মানুষের হেলিকপ্টারে নেওয়ার জন্য কাড়াকাড়ি লেগে যাচ্ছে।
রিজকে কারিম খাওয়াচ্ছে, সম্মান করতেছে, তাদের সাথে সেলফি তুলে একটু একটু আত্মতৃপ্তি নিচ্ছে, তাদের সাথে একটু মুসাফা করতে পারলে কেমন আধখান ভেস্তে চলে গেছে, রাত্রি স্বপ্নেও দেখি উঠছে হাফিজুর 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 কই উঠছে।
রিজকে কারিম খাওয়াচ্ছে, সম্মান করতেছে, তাদের সাথে সেলফি তুলে একটু আত্মতৃপ্তি নিচ্ছে, তাদের সাথে মুসাফা করতে পারলে কেমন আধখান ভেস্তে চলে গেছে, রাত্রি স্বপ্নেও দেখি হাফিজুর হাফিজুর কই উঠছে,
দিনের বেলা মুসাফা হচ্ছে, স্বপ্নে দেখে হাফিজুরের সাথে মুসাফা করতেছে।
হাফিজুরের সাথে মুসাফা।
রিজকে কারিম, সম্মানিত রিজিক আল্লাহ তাআলা এখানে রেখেছেন, শিক্ষিত অশিক্ষিত।
কারীম, সম্মানিত রিজিক আল্লাহ তাআলা এখানে রেখেছেন, শিক্ষিত।